খানা যখন খাইতে বসবা, যেই প্লেটে খানা নিবা ওই প্লেটে কখনো হাত ধুইও না, তোমার হাতের দোনো হাতের কবজা পর্যন্ত ধুইবা অন্য পাত্রে, এরপরে খানার প্লেট ধরবা। খানার প্লেটে পানি ঢালবা না, খানার প্লেটে ব্যবহৃত পানির ইঞ্চিও যেন না থাকে, অন্য পাত্রে দোনো হাতের কবজা ধুইয়া এরপরে খানা নাও। খানা প্লেটের মধ্যে নিয়া ডান দিক থেকে তুমি বিসমিল্লাহ বলে খানা শুরু করো। খানা যখন শেষ হয়ে যাবে তখন খানার প্লেটে তুমি আবার হাত ধুইও না, আবার তোমার দোনো হাতের কবজা পর্যন্ত তুমি অন্য পাত্রে ধুইয়া নাও। আমার নবী এক একটা করে সুন্নত দেখাইয়া গেলেন। বিজ্ঞানীরা আজ দেড় হাজার বছর আগের নবীজির সুন্নতগুলো গবেষণা করতেছে। আমার নবী মেসওয়াকের অর্ডার দিলেন কেন? আমার নবী খানার প্লেটটা চেটে খাইতে বললেন কেন? আমার নবী পোশাক পরেছেন, মায়ার নবী সাদা পোশাক পরেছেন, কালো পোশাক পরেছেন, সবুজ কালারের পোশাক পরেছেন, কিন্তু নবী সাদা কালারের পোশাকটাকে বেশি মহব্বত করতেন। কারণ কি? দেড় হাজার বছর পরে বিজ্ঞানীরা গবেষণা করিয়া বলে, বিজ্ঞান ও কোরআন নামের কিতাবের মধ্যে বলতেছে, আমরা গবেষণা করে দেখলাম বিশ্ব দার্শনিক মুহাম্মদ সাদা পোশাকটাকে বেশি মহব্বত করার কারণ বের করে ফেলছি। কয় কি? কয় শীত আর গরম আসে ঘুরে ঘুরে, গরমের সময়ও শীতের সময় সাদা পোশাকটা অ্যাডজাস্ট হয়, গরমটাকে কন্ট্রোল করে শরীরে রাখে, শীতের সময় ঠান্ডাটাকে কন্ট্রোল করে। এইটা সবুজ কালারের মধ্যে নাই, এটা কালো কালারের মধ্যে নাই, সাদা রঙের মধ্যে এইটা আছে। এই জন্য যারা সৌদি আরবে গেছেন, আমরা গেছি আরব বহির্বিশ্বে, দেখ আমরা সৌদি যখন গেলাম দেখলাম সৌদি আরবের বড় বড় যারা মানুষ শেখরা এমন মোটা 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 জামা পরে সাদা কালারের, একটা লাল রুমাল মাথায়, এই আবার সাদা রুমাল দিয়ে চলে। আরে আমরা পাতলা জামা পরি, গরমে সহ্য করতে পারি না, ঘাম হাত পা ফেটে যায়, ঠোঁট ফেটে যায়, আর ওরা মোটা মোটা সাদা জামা পরিয়া চলে, ওদের কোনো ঘাম নাই, ওদের কোনো পেরেশানি নাই, রৌদ্র ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে ওরা চলতেছে। মদিনার নবীর দেড় হাজার বছর আগের সেই সুন্নত, আমার নবী সাদা পোশাকটা পছন্দ করেছেন, কারণ প্রচন্ড গরম যদি হয় সাদা কালার কন্ট্রোল করে শরীরের মধ্যে মেশিন করে দিবে, আবার প্রচন্ড ঠান্ডাও যদি হয় সাদা পোশাক কন্ট্রোল করে তোমার শরীরের সাথে মেশিন করবে, এটা অন্য কালারের মধ্যে নাই। হুজুরের কথা যদিও মানবা না, বিজ্ঞানীদের কথা না মানলে তো তুমি মানুষ হই না। হুজুর গোনা মাঝে মাঝে তুমি না মানলে কেউ মান অমানুষ বলবে না, বিজ্ঞানীদের থিওরি না মানলে তো অমানুষ বলবে। এরে নবীর উম্মতের দল, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ধরে।